তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ ঈদের আজকে চতুর্থ দিন, তারপরে অনেক মেহমান বাসায়। আজকে আমরা একটু পরে ঘুরতে যাব সুইমিং এ। তো যাওয়ার আগে আমি দেখেন কি রান্না করি, এদিকে আসেন। আমি এখানে রান্না করব হচ্ছে বিরিয়ানি। যাওয়ার আগে বিরিয়ানিটা রান্না করে রেখে যাচ্ছি, যে যেহেতু সুইমিং করবে সবাই, সুইমিং করে আসার পরে প্রচুর ক্ষুধা লাগবে, যার কারণে আমি এখানে বিরিয়ানিটা রান্না করে রেখে যাব, যাতে করে সবাই এসে খেতে পারে। আর আমার হাতের এই বিরিয়ানিটা স্পেশাল বিরিয়ানি, সবাই খুব পছন্দ করে। তা আজকে সারাদিন কি করব না করব সবই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো।
আসো টুবা, আসো, দাও ছেড়ে দাও। রিজভি আবার খাবি, আবার খাবি। আসো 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 আসো। মজা সেই মজা, মজা করতেছি, ঈদের মজা, আমরা ঈদের মজা করি। আসো আসো তন্নি, আসো তন্নি, আসো। নাম তন্নি, তাহলে বাই হও। তাই নাম